না বাবা, কষ ভরবো কাপড় চোপড়ে। ধরো, কাপড় চোপড়ে যে কষ ভরে না, ধরো। গেঞ্জি ভরাইবা না?
আমারে দিলা না, আমি চাইলাম।
গেঞ্জিতে ভরাইবা না। দেখছস, মুসালিন কত ভালো, তোর দিয়ে দিছে।
হুম।
তুই হইলে।
আমি
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ দয়ায় আপনাদের ভালোবাসা আমরা খুব ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো দেখতেছেন কচুর লতি, হ্যাঁ কচুর লতি তুলতেছি।
আপনাদের মাঝে এক সপ্তাহ পর আসলো।
আজকে হচ্ছে আমরা কচুর লতি রান্না করব। তো কিভাবে রান্না করুম পুরো ভিডিওটা দেখবেন, সাথেই থাকবেন। আর কার কার হলো লতি বা কচুর শাক পছন্দ অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর আপনাদের ভাইয়া বলছে এক সপ্তাহ পর আসলাম, ঠিক আছে। শারীরিক স্বাস্থ্যের অবস্থা খুবই খারাপ ছিল, তো গতকালকে থেকে আর আজকে মোটামুটি একটু মানে ভালো।
ডাল দিয়ে ওমা, এটা কি?
কোনটা? কচু গাছের ফুল।
এই যে হলুদ।
না বাবা, কষ ভরবো কাপড় চোপড়ে। ধরো, কাপড় চোপড়ে যে কষ ভরে না, ধরো। গেঞ্জি ভরাইবা না?
আমারে দিলা না, আমি চাইলাম।
গেঞ্জিতে ভরাইবা না। দেখছস মুসালিন কত ভালো, তোর দিয়ে দিছে।
হুম।
আর তুই হইলে
আমি হলে দিতাম না।
না, তুই যে কাজে মাইয়া আমার, ওই নিচে লতি আছে রে।
প্রিয় ভাই বোনেরা, এই হচ্ছে মাছ। তো মাছের দামটা খুব চড়া। মোরসালিন মাছ এবছর আনতে খাইতে পারে নাই গা, মাছের পেশাল পরে, এই জন্য ওর জন্য কী করবো, কিছু মাছ আনলাম।
কোনটা?
এই দেখেন মাছের সাইজ বেশি একটা বড় না, এখানে একটু বড় আছে এই সাইজটা, আর এখানে গুঁড়া গুঁড়া মাছ। হ্যাঁ, বড় একটা মাছের হালি ৮,০০০ টাকা। এক হালি মাছে ওয়েট হবে ৪ কেজি। ৪ কেজি মাছ, এক হালি মাছের দাম ৮,০০০ টাকা বিক্রি হইতেছে। তো সেই তুলনায় তো মাছ খাওয়াটা খুবই আমাদের মতো মানুষের পক্ষে সম্ভব না। তো এই মাছ কটা কিনলে আনলাম ৩,০০০ টাকার মাছ। এখানে দেখেন ৩,০০০ টাকার মাছ। মোরসালিন আসা আসো বাবা, মাছ কটাই করবো দেখবো কয় কেজি হয়। আও বাবা দেই, ও দেই কয় কেজি হয় একটু মাপি দাও। ওই ওখান যায় বহ মোরসালিন, একটা ছবি তুলবো, যাও বাবা, ওই যে তোমার আমুর বল বহ, যাও ওই জায়গায়, ওই জায়গায় যাও।
মোরসালিন তাকাও, এই যে আমার মেয়ে।
তো এই যে লতি কাইটা নিতেছি, এই হচ্ছে আজকে জলপাই দিয়া ডাল দিয়ে লতি রান্না করুম, ইলিশ মাছ রান্না করুম। আজকে ইলিশ মাছ কিনে আনছে সকালবেলা। না ভাই। আমার জামাইটারে ভালো করে ভিডিও কর। আমার জামাই, মাইয়া জামাই। সরাই লাই না।
আজকে খেয়ে দিতেছি না।
বাড়িটা বাড়িতে নিয়ে আসবা।
মুখ মুছে ধরে।
ঘুরে আইতেছে না?
কই যে সুম সুতা এটা
হ্যাঁ দেখ মনে কইরাই আগে মেশিন বহাই। তো এই যে আমাদের বারান্দাটা হচ্ছে এলোমেলো, আর মেশিন নিয়ে আসছে। তো এই যে এখানে বসামো, একটু গোছ গাছ করে নেই, সব কিছু এই যে এলোমেলো। কম্বলগুলো নিয়ে আসছে এই যে, আর ওদিকে বারান্দা এখানে বিছাই না এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আগে মিশিং বহাই, মিশিং বহাই।
তো এই যে অনেকদিন হয়েছিল আমরা সব মাল জিনিসই রাখছিলাম খুকি ভাবি গো বাড়িতে, আর আজকে হয়েছে এগুলো নিয়ে আসছি। যেহেতু নদীর কন্ডিশন ভালো, আবার আজকে হয়েছে এদিকটা বস্তা ফেলতেছে, তো ভাবলাম আসলে ঘরের মাল জিনিস সব কিছুই হয়েছে কাজে লাগে। তো অনেক দিন হয়েছে নাই, এগুলোর জন্য কাজ কামে অনেক কষ্ট হইতেছিল, তো আজকে নিয়ে আসলাম। আর ভাবলাম একটু ধুইয়া তারপর ঘরে নেই। আর এটার ভিতরে হলো বাদাম রাখছিলাম, তারপর মরিচ, ওইগুলো হলো ইন্দুরে খাইয়া একদম নষ্ট করে ফেলছে। তো একটু ধুইয়া তারপর ঘরে নিতেছি। এটা সারাদিন অনেক পরিশ্রম করতেছে, আজকে দেখতে আছেন আমার অবস্থা। সেই সকাল থেকে আজকে পরিশ্রমটা বেশি হয়ে গেছে গা।
কয় এক মাস হইব না?
ও ঘরের মাল জিনিস সময়
প্রায় এক মাস যাবৎ ঘরটা খুবই এলোমেলো অগুছালো ছিল, মিশিং ছিল না, কাজ করতে পারি নাই, সুকেস ছিল না, খুব এলোমেলো ছড়ানো ছিটানো ছিল, মানে ঘরে কিছুই ছিল না বলতে গেলে। তো কাজ করতে খুব কষ্ট হয়েছে, আর সম্পূর্ণ অর্ডার সব কিছু বন্ধ ছিল। এই মেশিনটা আজকে আনলাম। আর ঘরের
মশালি হলো এই যে রেক্সিনটা সিরিয়াল আইছে, এলাকা এটা এখানে বিছাই দিলাম, ভালো হয়েছে না?
হ্যাঁ এখানে বিছানা ভালো হয়েছে, কাপড় চোপড় নিচে পড়লে ময়লা হইব না, এখন এটা মুছে রাখবো। আর জুতা ওই যে ওই সাইডে থাকবো, জুতার এদিকে আনানো লাগবো না, চকিতে খাটের পিছনে।
রাত হয়ে গেছে এটি আর গোছাইতে পারলাম না, এগুলো কালকে গোছাবো।
হ্যাঁ, আনতে আনতে দেরি হয়েছে, এই জন্য গুছিয়ে সারতে পারি নাই।
আসলে ওই যে কম্বল,
কালকে সুন্দরভাবে এগুলো গুছাইয়া, হ্যাঁ না সমস্যা নেই।
আরে আমি কিছু উমিন নিতেন, বড় একটা ট্রাঙ্ক কিনলে আর কি কম্বল কম্বল রাখা যায়, তো বড় ট্রাঙ্ক থোয়ার জায়গা নাই, বড় ট্রাঙ্কগুলো আছে না, তো থোয়ার জায়গা নেই।
হুম, হ্যাঁ,
আর এই যে মেশিন আজকে আনছি হলো এই যে কিছু কাপড় চোপড় কিনছি, দেখাই নাই আপনাদের, তাড়াতাড়ি বানাই দিতে হইব।
ও এটা কোন সময় কিনছো?
দুপুরে আইছিল, বাড়িতে নিয়ে আইছিল, দুপুরে বাড়িতে নিয়ে আইছিল, পরে এই যে এগুলো রাখলাম। দেখি
এটা কি বাটিকের কাপড় না?
বাটিক খাও, আমার আবার বাটিক থেকে বেশটা ভালো লাগে, কিন্তু একটু এগুলো একটু নর্মাল, মানে মোটামুটি বাড়িতে পরা যায়, বুঝলেন না?
বাড়িতে
এটা রং উঠে দেবো নি? হ্যাঁ, তুলে রাখছো কে?
রং উঠবো।
রং উঠে গেলে তো একবারে পরার পর আর পড়তেই পারবে না তুলে।
এই যে এটা হচ্ছে জামা।
আচ্ছা, এই যে এটা মনে হয় ওড়না এটা।
না, এটা মনে হয় পায়জামা।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে হাতার কাপড়।
কয়টা রাখছো?
এই হয়, এটাই ওড়না।
কয়টা রাখছো?
নর্মাল তিন সিট রাখছি।
3 সিট।
এই যে একটা রাখছি, লামি একটা নিব, লামি একটা নিব, আমি দুইটা নিব। পরে লামি হলো 2 পিস কিনবো মার্কেটে যাইয়া। আসলে বেশি মানে পরা যাইব মোটামুটি অল্প কয়দিন। আর এই যে একটা আছে লাল, এটা আবার একটু ভালো, বুঝছেন?
এটা কাপড় ভালো দেওয়া যাইতেছে।
এটা একটু ভালো কিনা। ওইগুলো না অন্য ছোট ছিল, এটা মনে হয় অন্য। আসলে খুললেও দেখিনি, রান্না বসাইছি, এটা হলো নিয়ে আইসা, আর লামিয়া হলো নামাইছে। এটা ভালো না মোটামুটি?
হ্যাঁ,
এটা
ওই তোমার পোলা কই ওটা দেখো, ওরা মার দাও, তোমার মার দাও।
এই যে বাবা, এটা বাবা, এই যে এটা কালকে শুকাইলে এটা ভিতরে বাদাম, এই চাল চুল ভরুম নেই। কাপড় ভালোই না? ওনাটা দেখি বড় নেই, অন্য বড় না হইলে থ্রি পিস পিন্দাই না, ছোট না।
তোমার পোলায়
আমি বললাম যে ওই যে
এটা ভালো হয়েছে।
ভালো হয়েছে না? লামিয়া এই যে এটা, এটা নিচ্ছে লামিয়া, এটা এটা আমি নিচ্ছি এটা।
তোমার দিয়ে ভালো হয়েছে।
তাড়াতাড়ি বানাই দিতে হইব।
আচ্ছা, এই শোকেসে মাল সামান কিচ্ছু নাই, আজকে আনছি বিকেলবেলা, সুন্দর করে মুছছি, কালকে এটার মধ্যে সব গুছে গেছে রাখতে হইব।